সেই রাতে ব্যাসদেব হস্তিনাপুরের রানীদের সাথে সহবাস না করলে জন্ম হতো না পাণ্ডব, Dhritarashtra এবং Vidur এর। এদের মধ্যে কেন একজন অন্ধ, একজন দুর্বল আর একজন অতি জ্ঞানী? এর উত্তর লুকিয়ে আছে নিয়োগ প্রক্রিয়ায়, এক ভুলে যাওয়া বৈদিক প্রথার মধ্যে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানান তো, Mahabharata এ আপনার সবচেয়ে প্রিয় চরিত্র কোনটি? এটা 50 দিনের Mahabharata গল্পের চতুর্থ অধ্যায় শুরু হচ্ছে এখন। হঠাৎ রাজা বিচিত্রবীর্য কম বয়সেই মারা যাওয়ায় রাজবংশ হয়ে গেল শূন্য, কোনো উত্তরাধিকার নেই। তখনই সত্যবতী Bhisma কে বললেন, এই সংকটে একমাত্র পথ নিয়োগ। প্রাচীন বৈদিক সমাজে যদি রাজবংশে উত্তরাধিকার না থাকে, তাহলে একজন ধার্মিক, শক্তিশালী ও জ্ঞানী পুরুষকে রানী বা বিধবার সঙ্গে মিলিত করে রাজবংশকে বাঁচানো হতো। একেই বলা হতো নিয়োগ। Bhisma প্রতিজ্ঞার কারণে তা করতে পারলেন না। তাই সত্যবতী ডাকলেন তার জ্যেষ্ঠ পুত্র মহর্ষি ব্যাসদেবকে। ব্যাসদেব যখন Ambika র কাছে গেলেন, তিনি ভয়ে চোখ বন্ধ করে ফেললেন, যার ফলে জন্ম নিল Dhritarashtra, শক্তিশালী কিন্তু জন্মান্ধ। পরের রাতে ব্যাসদেব অম্বালিকার কাছে গেলে Ambala ভয়ে ফ্যাকাশে হয়ে গেলেন। ফলে জন্ম হল Pandu, বর্ণে ফ্যাকাশে ও শারীরিকভাবে দুর্বল। তৃতীয় রাতে Ambika Ambala কেউ যেতে না চাইলে এক দাসীকে পাঠানো হল, যিনি শান্ত, নির্ভীক এবং অত্যন্ত সম্মান নিয়ে ব্যাসদেবকে গ্রহণ করেছিলেন। ফলে জন্ম হলেন Vidur, নির্ভীক, সৎ ও অপরিসীম জ্ঞানী। তিনি শাস্ত্রজ্ঞ ছিলেন, কিন্তু রাজা হিসেবে গ্রহণযোগ্য ছিলেন না। তাই এক প্রথা, নিয়োগ, রাজবংশকে বাঁচাল। আর ভয়, দুর্বলতা আর শ্রদ্ধা মিলেই জন্ম দিল তিন ভিন্ন ভাগ্যকে: অন্ধ Dhritarashtra, দুর্বল Pandu আর জ্ঞানী Vidur. চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা চেষ্টা করব আরও নতুন কিছু আনার, তাতে আপনি হবেন অন্যদের থেকে একটু জ্ঞানী, একটু স্মার্ট। পরের এপিসোডে দেখবেন Pandu র অভিশাপ, যা কৌরব পাণ্ডবদের ভবিষ্যৎ বদলে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।